সিংহ রাশির জাতক জাতিকা, আজ খুব ভালো করে কান খুলে শুনে নাও, কারণ তোমার শত্রু আজ তার মাথা মাটিতে ঠুকে ঠুকে কাঁদবে এবং এই ভবিষ্যৎবাণী 101% সত্য হতে চলেছে। যে শত্রু তোমাকে এতদিন অবজ্ঞা করেছে, সেই শত্রু এবার তোমার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। খুব মনোযোগ দিয়ে শুনে নাও সিংহ রাশির জাতক জাতিকা, কারণ আজ যা বলা হচ্ছে তা কেবল হাওয়ায় ছোড়া কোনো তীর নয়, বরং এটি সেই চূড়ান্ত সিদ্ধান্ত যা উপরে কোথাও অনেক আগেই লেখা হয়ে গেছে। এখন শুধু সেই সত্যটি প্রকাশ হওয়ার সময় এসেছে। যখন সত্য প্রকাশ পায়, তখন শত্রুর রাত কাটে ছটফটানিতে, দিন কাটে ভয়ে এবং হৃদয় কাটে অজানা আতঙ্কে। আর তুমি আজ নিজেকে যতটা দুর্বল বা যতটা একা মনে করছ, ঠিক ততটাই বরং তার চেয়েও দ্বিগুণ খারাপভাবে তোমার বিরোধী আগামী দিনে ভেঙে চুরমার হয়ে যাবে। সে তো সেই ব্যক্তি যে এতদিন হাসছিল, তোমাকে নিয়ে ঠাট্টা করছিল, নতুন নতুন ফন্দি এঁটে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল এবং তোমার পিঠ পিছে ছুরি মারার সুযোগ খুঁজছিল। কিন্তু শোনো সিংহ রাশির জাতক জাতিকা, এবার তার নিজের মাথায় এমন আঘাত আসবে যে সে নিজের মাথা ধরে মাটিতে বসে পড়বে আর আকাশের দিকে তাকিয়ে সে হাউমাউ করে কাঁদবে। সে বুঝতেই পারবে না যে তার সাথে আসলে কি হয়ে গেল, কারণ সে যে শক্তিকে সাধারণ মনে করেছিল, সেই শক্তির শিকড় যে আকাশ পর্যন্ত পৌঁছে গেছে তা তার ধারণার বাইরে ছিল। এটা সেই সময় যখন তোমাকে আর কারো সামনে মাথা নত করতে হবে না, কারণ এবার মাথা তাকেই নত করতে হবে যে তোমাকে প্রতি পদক্ষেপে ফেলার চেষ্টা করেছে, এবং সে নিজে তোমার পায়ের কাছে আসবে, পড়ে গিয়ে ক্ষমা চাইবে। তার পাতা ফাঁদে সে নিজেই পা দেবে, তার সাজানো ষড়যন্ত্র আজ তার নিজের ঘরেই আগুন লাগিয়ে দেবে, তার বলা মিথ্যাগুলো আজ সাপের মতো তার নিজের গলা পেঁচিয়ে ধরবে এবং তার কর্মের হিসাব এত নির্মমভাবে নেওয়া হবে যে সে পালাতে চাইবে কিন্তু পালানোর পথ পাবে না, লুকোতে চাইবে কিন্তু লুকোনোর জায়গা পাবে না। তার চোখে জল থাকবে না, থাকবে শুধু অনুশোচনা, এবং সে চিৎকার করবে, নিজেকে ঘৃণা করবে। যে জয়ের স্বপ্ন সে তোমাকে হারিয়ে দেখেছিল, সেই জয় আজ তোমার পায়ের কাছে সাজিয়ে রাখা হবে। তাই তুমি শুধু দেখতে থাকো, কারণ ক্যালেন্ডারের দিকে তাকালে দেখবে 13 জানুয়ারি থেকে 21 জানুয়ারি পর্যন্ত সময়টা সিংহ রাশির জন্য কোনো সাধারণ সময় নয়। মহাবিশ্বের গ্রহণক্ষত্রের অবস্থান এবং অদৃশ্য শক্তির যে সমীকরণ তৈরি হয়েছে তা স্পষ্টভাবে বলছে যে এই বিশেষ সময়ের মধ্যেই এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার শত্রুর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। এই সময়টা সেই সিংহের গর্জন শুনবে যে এতদিন চুপ করে বসেছিল, আর যখন সে উঠবে তখন তার হুঙ্কারে শত্রুর কলিজা কেঁপে উঠবে। সিংহ রাশির জাতক জাতিকা, তোমার ওপর লাগা প্রতিটি বাধা এবার ভেঙে যাবে, বন্ধ রাস্তাগুলো খুলে যাবে এবং ভাগ্যের চাকা এবার উল্টো ঘুরবে, অর্থাৎ তোমার দিকে ঘুরবে। তোমার হাতে সেই ক্ষমতা ও সেই চমক আসবে যা দেখে শত্রু গলে যাবে, ভয় পাবে, ভেঙে যাবে এবং নিজের কৃতকর্মের জন্য অনুশোচনার অশ্রু বিসর্জন দেবে।
এই কথাগুলো কোনো মজা নয় বা এগুলো কেবল শব্দ নয়, বরং এটি সেই ঘোষণা যা এখন তোমার জীবনে বাস্তবে রূপ নিতে চলেছে। তাই শুধু নিজের মনকে শক্ত রেখো এবং ওপরওয়ালার ওপর ভরসা রেখো, কারণ প্রতিশোধ মানুষ নেয় না, প্রতিশোধ ওপরওয়ালা নেন। আর যখন ওপর থেকে ন্যায়বিচার নেমে আসে তখন শত্রুর অবস্থা দেখে সাধারণ মানুষও শিউরে ওঠে। তুমি কল্পনাও করতে পারবে না যে আগামী সময়ে শত্রুর অবস্থা কতটা ভয়াবহ হতে চলেছে, কারণ আজ যে তোমাকে দেখে অহংকার দেখাচ্ছে, বাঁকা কথা শোনাচ্ছে বা চাল চালছে, সেই একই মানুষ আর মাত্র কয়েকটা দিনের মধ্যে নিজের জিহ্বা কামড়াতে শুরু করবে। সে নিজের ভুল স্বীকার করবে এবং কেঁদে কেঁদে মিনতি করবে যে ইস, যদি আমি তোমার সাথে অমন ব্যবহার না করতাম তবে আজ আমার এই দশা হতো না। কারণ এখন যে শক্তি সিংহ রাশির তোমার চারপাশে ঘিরে ধরেছে তা কোনো সাধারণ মানুষের শক্তি নয়, তা সেই অদৃশ্য ন্যায়ের শক্তি যা দেরিতে আসে কিন্তু আসে নিশ্চিতভাবে, আর যখন আসে তখন পাহাড়ের মতো ভেঙে পড়ে, বিনা সতর্কতায়, বিনা শব্দে, শুধু প্রবল প্রহারে। এখনও পর্যন্ত তোমার ওপর যত আঘাত হয়েছে, যতবার তোমাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, সবকিছুর গণনা ওপরে পৌঁছে গেছে এবং যখন প্রার্থনার এই হিসাব পূর্ণ হয় তখন ওপর থেকে আদেশ আসে যে এখন অন্যায়ের শেষ করো, এখন সেই ব্যক্তির অহংকার চূর্ণ করো যে নিজেকে সবচেয়ে বড় মনে করে। লক্ষ্য রেখো, 13 থেকে 21 জানুয়ারির মধ্যে তার ঘরে অশান্তি বাড়বে, তার মন টলমল করবে, তার রাতের ঘুম হারাম হয়ে যাবে, তার টাকা জলের মতো বেরিয়ে যাবে কিন্তু কোনো কাজে আসবে না। তার সব পরিকল্পনা উল্টে যাবে এবং তার ভাগ্য খালি হাতে ফিরবে। সে বুঝতেই পারবে না কোন অদৃশ্য শক্তি তার পথ আটকে দাঁড়িয়েছে বা কোন শক্তি তার পা বেঁধে দিয়েছে কিংবা কোন নেতিবাচক শক্তি তার শ্বাস ভারী করে দিয়েছে। মনে রেখো, এই সময়টাই তোমার জীবনের অন্ধকার সরানোর সময় এবং একটি নতুন সূর্য ওঠার সময়, আর সেই আলোর তীব্রতা এত বেশি হবে যে শত্রু তার সামনে চোখ খুলে তাকাতেও পারবে না। তোমার নাম যা সে মেটানোর চেষ্টা করেছিল, সেই নামই এখন তার ভয়ের কারণ হয়ে দাঁড়াবে, তার দুর্বলতা হয়ে দাঁড়াবে এবং তার হারার কারণ হবে। তুমি শুধু দেখতে থাকো, কারণ ওপরওয়ালার বিচারে সময় লাগে, কিন্তু যখন রায় বের হয় তখন শুধু তুমি নও বরং পুরো পৃথিবী দেখে যে কিভাবে একজন অহংকারীকে নোয়ানো হয়, ভাঙা হয় এবং তার কর্মের ফল তার নিজের মাথায় আছড়ে ফেলা হয়। আজ যে কাঁদছে সে তুমি নও, এবার যে কাঁদবে, ছটফট করবে, ভাঙবে এবং নিঃস্ব হবে সে ওই ব্যক্তিটিই হবে যে তোমাকে কাঁদিয়েছিল। আর সবচেয়ে বড় অলৌকিক ঘটনা তখন শুরু হবে যখন তার তৈরি করা প্রতিটি চাল তাকেই কামড়াতে শুরু করবে। যে বদনাম সে তোমার জন্য রটিয়েছিল সেই বদনাম তার নিজের সম্মান ছিঁড়ে ফেলবে এবং যে হাতিয়ার সে তোমাকে মারার জন্য তুলেছিল সেই হাতিয়ারের ভারে তার হাত কাঁপতে শুরু করবে। সে চাইবে তার সম্মান বাঁচাতে, তার নাম বাঁচাতে, যাতে লোকে তাকে ভুল না বোঝে, কিন্তু এখন তার হাত থেকে সব পিছলে যেতে শুরু করেছে। আর এই পতন এমন হবে যে সে হাজার চেষ্টা করেও সামলাতে পারবে না, কারণ যখন কর্ম ফিরে এসে আঘাত করে তখন মানুষ চিৎকার করে, কিন্তু শোনার মতো কেউ থাকে না।
তার রাত হবে দীর্ঘ, দিন হবে শুষ্ক, মন হবে কালো এবং সেই আতঙ্ক যা সে একদিন তোমার মনে বুনেছিল তা আজ তার বুকের ওপর চেপে বসে তার শ্বাসরোধ করবে। সে ভাববে কোথায় ভুল হল, কিন্তু ভুল তো সেটাই ছিল যখন সে তোমাকে দুর্বল ভেবেছিল, আর সেই ভুলই তার ভাগ্যের শেষ লিখে দিয়েছে। শোনো, এই কথাগুলো বাতাসে বলা হচ্ছে না, এটি সময়ের সতর্কবার্তা। কারণ ১৩ জানুয়ারি থেকে ২১ জানুয়ারি এই সময়ের মধ্যে তিনটি এমন ঘটনা ঘটতে চলেছে যা সিংহ রাশির তোমার জীবনে তোলপাড় ফেলে দেবে। এই সময়ের মধ্যে যে মহাজাগতিক শক্তি সক্রিয় হচ্ছে তা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার রক্ষাকবচ হয়ে দাঁড়াবে। শত্রু ভাববে সে জিতছে, কিন্তু আসলে সে এক অতল গহ্বরের দিকে এগিয়ে যাচ্ছে। প্রতিটি রাত তার জন্য যন্ত্রণাদায়ক হবে। সে নিজের ছায়া দেখে ভয় পাবে, কারণ সে জানে সে কার সাথে অন্যায় করেছে। তোমার চোখের এক ফোঁটা জল আজ অভিশাপ হয়ে তার ভাগ্যকে জ্বালিয়ে খাক করে দেবে। সে ভেবেছিল তোমার সরলতা তোমার দুর্বলতা, কিন্তু সে জানত না যে সিংহ রাশির পেছনে স্বয়ং মহাকালের হাত রয়েছে। এখন থেকে তার প্রতিটি পদক্ষেপে বাধা আসবে, তার সাজানো গোছানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়বে। সে যত বেশি বাঁচার চেষ্টা করবে, তত বেশি এই জালে জড়িয়ে পড়বে। তুমি শুধু নিজের কর্মে অবিচল থাকো, কারণ তোমার জন্য আকাশ থেকে আশীর্বাদ নামছে আর তার জন্য জমিন থেকে অভিশপ্ত অন্ধকার গ্রাস করতে আসছে। আজ যে মানুষগুলো তোমাকে ছোট করার জন্য ষড়যন্ত্র করছিল, কাল তারাই একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করবে। তাদের নিজেদের মধ্যেই অবিশ্বাস তৈরি হবে, তারা নিজেদের ধ্বংসের কারণ নিজেরাই হয়ে দাঁড়াবে। সিংহ রাশির জাতক জাতিকা, তোমার ধৈর্য এবার সফল হতে চলেছে। যে সম্মানের জন্য তুমি লড়াই করছিলে, সেই সম্মান এবার তোমার পায়ের কাছে আসবে। ওই শত্রুর নিজের লোকরাই তোমার কাছে এসে খবর দেবে যে তার পতন শুরু হয়ে গেছে। সে এখন এমন এক বিষাক্ত বলয়ের মধ্যে আটকা পড়েছে যেখান থেকে ফেরার কোনো পথ নেই। তার অর্থ, প্রতিপত্তি এবং অহংকার সবকিছুই ধুলোয় মিশে যাবে। সে চিৎকার করে ক্ষমা চাইবে, কিন্তু তার ক্ষমা শোনার মতো কেউ থাকবে না। তোমার জীবনের এই বিশেষ ৮টি দিন কেবল তোমার নয়, পুরো ব্রহ্মাণ্ডের ন্যায়ের দিন। তুমি শান্ত হয়ে শুধু সময়ের লীলা দেখো, মন দিয়ে শোনো, কারণ আজ যে শব্দগুলো তোমার কানে প্রবেশ করছে তা তোমার ভাগ্যের তালা খোলার চাবিকাঠি। কারণ মানুষ বলে সময় বদলায়, কিন্তু আমি বলছি সময় যখন পাল্টায় তখন শত্রু মেটে। আজ সেই পাল্টে যাওয়া সময়ের কড়া নাড়ার শব্দ শোনা যাচ্ছে এবং তোমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল তারা এখন নিজেদের জালেই ফেঁসে যাবে। তোমার হাতে যে অদৃশ্য চাবিকাঠি এসেছে তা মহাবিশ্বের তরফ থেকে পাঠানো একটি সংকেত যে তোমাকে কাঁদিয়েছে, ঠকিয়েছে, অপমান করেছে তার জীবনে এখন সেই অন্ধকার নামবে যা একদিন তোমার জীবনে নেমেছিল।
তফাৎ শুধু একটাই যে তুমি সেই অন্ধকার থেকে বেরিয়ে এসেছ, কিন্তু সেই অন্ধকার তাকে গ্রাস করে নেবে। আজকের পরিবেশ শান্ত নয়, আজ চারপাশের বাতাসে শক্তির এক অদ্ভুত ওঠানামা চলছে, মানুষের শিরা উপশিরায় কম্পন হচ্ছে এবং কোথাও না কোথাও এক ঝড় তৈরি হচ্ছে, আর এই ঝড় তিনটি ঘটনার জন্ম দেবে। প্রথমত, তুমি টেরও পাবে না, কিন্তু আচমকা তোমার জীবন থেকে একটি বিশাল বোঝা সরে যাবে। যে সমস্যা তোমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল, যে বাধা প্রতিটা কাজে দেওয়াল হয়ে দাঁড়াচ্ছিল, তা হঠাৎ শেষ হয়ে যাবে। এটি কোনো ম্যাজিক নয়, এটি কর্মের উল্টো আঘাত। যা তুমি সহ্য করেছ তা এবার অন্যের ঘাড়ে গিয়ে পড়বে। দ্বিতীয়ত, কারো আসল চেহারা বা মুখোশ খুলে সবার সামনে চলে আসবে। সেই ব্যক্তি যে তোমার সামনে মুখে মধু আর পিঠে বিষ নিয়ে ঘুরছিল, তার কালো সত্য ফাঁস হয়ে যাবে। সে যতই চালাক হোক, প্রকৃতি এবার তাকে আর লুকোতে দেবে না। তুমি দূর দাঁড়িয়ে দেখবে কিভাবে তার সাজানো সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক ঘটনা হল, সেই ব্যক্তি যে তোমাকে হারানোর ভয়ে লুকিয়ে লুকিয়ে তোমার ভাগ্যের ক্ষতি করছিল, সে নিজে এমন বিপদে পড়বে যে পালানোর পথ পাবে না এবং তার দুনিয়া কেঁপে উঠবে, কারণ যা সে তোমার জন্য বুনেছিল সেই কাঁটা গাছ এখন তার নিজের উঠোনে গজিয়ে উঠেছে। এই ঘটনা এত দ্রুত ঘটবে যে তার নিজের লোকেরাও তার সঙ্গ ছেড়ে দেবে। আর ঠিক সেই সময়েই সিংহ রাশির তোমার ভাগ্য খুলতে শুরু করবে, যেমন কোনো পুরনো জং ধরা তালা কড়কড় শব্দে খুলে যায়। মনে রেখো, আজ যা বলা হচ্ছে তা ধ্রুব সত্য। শত্রুর যতই ক্ষমতা থাকুক বা যতই তান্ত্রিকের কাছে যাক কিংবা যতই টাকা ছড়াক, তোমার পক্ষে রায় লেখা হয়ে গেছে, কারণ তোমাকে রক্ষা করছে সেই শক্তি যা মানুষের চিন্তার বাইরে। আমার সন্দেহ একদম ঠিক ছিল, যা আমি মাসখানেক ধরে অনুভব করছিলাম এবং যা আপনার বুকের ভেতর ভয়ের মতো ধকধক করছিল, তা আজ পূর্ণ সত্য হয়ে সামনে দাঁড়িয়েছে। আপনি ভাবতেও পারবেন না যে আপনার আশেপাশেই এমন কিছু মানুষ আছে যারা আপনার হাসি কেড়ে নিচ্ছে এবং যারা আপনার ভাগ্যের দরজা বন্ধ করে দিচ্ছে। আজ আমি আপনাকে খুব রু একটা সত্য বলতে যাচ্ছি, যা আপনার কানে বিষের মতো লাগলেও সত্য, যে আপনার সামনে কেবল একজন নয় বা দুজন নয়, বরং পুরো তিনজন শত্রু দাঁড়িয়ে আছে। তিনজন এমন মানুষ যাদের আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছেন, যাদের সাথে আপনি হেসেছেন, বসেছেন, খেয়েছেন এবং যাদের কাছে আপনি নিজের মনের সব কথা খুলে বলেছেন, তারাই আজ আপনার মেরুদণ্ড ভাঙার কাজে লেগে আছে। এবং আশ্চর্যের বিষয় হল, আপনি তাদের চিনতেও পারেননি। তাদের মুখে মিষ্টি হাসি, কথায় ভনভনানি, কিন্তু দিলে ভরা বিষ, এত বিষ যে আপনার জীবনের সব আলো নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আমি আপনাকে বলছি, এই তিনজন মানুষ আপনার জীবন থেকে সুখ চুরি করে নিজেদের ঘরে নিয়ে যাচ্ছে। আপনার কাজে বাধা আসছে, মন অস্থির থাকছে, অকারণে মেজাজ খারাপ হচ্ছে কিংবা শরীরে হঠাৎ দুর্বলতা অনুভব করছেন। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলো এই তিনজন মানুষেরই কাজ।
তারা চায় আপনাকে নিচে নামতে দেখতে, তারা চায় আপনাকে ভেঙে পড়তে দেখতে। যারা রোজ আপনার সামনে হেসে কথা বলে তারাই আপনার পিঠ পিছে আগুন লাগাচ্ছে। আপনার কখনো মনে হয়েছে হঠাৎ করে আপনার মনে কেন এত ভয় জাগে বা রাতে ঘুম কেন ভেঙে যায়? কারণ আপনার আত্মা বিপদ আঁচ করতে পারছে। আপনার আত্মা জানে যে আপনার খুব কাছের মানুষরাই আপনার বিরুদ্ধে জাল বুনছে। এই তিন শত্রু কারা তাদের চিনে নিন। প্রথম শত্রু যে খুব মিষ্টি কথা বলে, কিন্তু মনে মনে আপনাকে বরবাদ দেখতে চায়। তার চোখে ভালোবাসা নেই, আছে লোভ। সে আপনার জীবনকে একটা খেলা মনে করে এবং সে আপনার সামনে এক চেহারা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে আপনার উন্নতি সে সহ্যই করতে পারে না। দ্বিতীয় শত্রু যে আপনার সব কথা জানে, আপনার দুঃখ, আপনার দুর্বলতা, আপনার প্রয়োজন সব তার জানা, আর এই তথ্যকেই সে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আপনাকে আঘাত করে। আপনার পিঠ পিছে সে এত বিষ ছড়ায় যে মানুষ আপনার ভালো কাজকেও খারাপ ভাবতে শুরু করে। আর তৃতীয় শত্রু সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এ চুপ থাকে, কথা কম বলে, কিন্তু আপনার জীবনকে ভেতর থেকে ফোকলা করে দেওয়ার ক্ষমতা রাখে। সে আপনার ভাগ্যের রাস্তায় অদৃশ্য দেওয়াল তুলে দিচ্ছে। আপনি ভাবছেন এগুলো জীবনের চড়াই তরাই, কিন্তু না, এগুলো তার কালো জাদুর প্রভাব। তার কারণেই আপনার উন্নতি মাঝপথে আটকে যায়। আপনি কি কখনো ভেবেছেন কেন বারবার আপনার কষ্টের ফল অন্য কেউ নিয়ে যায়, বা কেন আপনার দোয়া কবুল হতে গিয়েও আটকে যায়, কিংবা কেন টাকা এসেও হাতে থাকে না? কারণ এই তিনজন মানুষ আপনার এনার্জি বা শক্তি চুষে নিচ্ছে, আপনার সুখের ওপর তাদের অশুভ দৃষ্টি পড়েছে এবং আপনার মুখের একটা হাসি তাদের রাতে ঘুমোতে দেয় না। এখন আপনি বলবেন, এদের চিনব কি করে? শুনুন সিংহ রাশির জাতক জাতিকা, এদের একজন আপনার রক্ত সম্পর্ক বা পরিবারের সাথে যুক্ত, একজন আপনার কর্মক্ষেত্র বা বন্ধু মহলের, আর তৃতীয়জন এমন কেউ যাকে আপনি শত্রু ভাবতেই পারেন না, যে সবসময় এমন ভাব করে যেন সে আপনার কত বড় শুভাকাঙ্ক্ষী, কিন্তু আসলে সেই আপনার শিকড় কাটছে। আপনাকে সাবধান হতে হবে, কারণ কেউ আপনার নামে খেলা শুরু করে দিয়েছে। আপনি এখন তাদের দাবার ঘুঁটি, এবং আমি মিথ্যে বলছি না, আমার বাধ্য হয়ে সত্য বলতে হচ্ছে, কারণ বিষয়টি এখন আর কেবল অশুভ লক্ষণের মধ্যে সীমাবদ্ধ নেই। বিষয়টি এখন সেই ফাঁদের যা আপনার আপনজনরাই পেতেছে। কেউ আপনার নাম ধরে আপনার ছবির সামনে প্রদীপ জ্বালিয়েছে, কিন্তু সেটা কোনো পূজা নয়, সেখানে কোনো পবিত্র মন্ত্র উচ্চারণ করা হচ্ছে না, সেখানে এমন কিছু করা হচ্ছে যা আপনাকে ভেতর থেকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। যদি এখনও আপনার শরীর ভারী লাগে, যদি মনে হয় কেউ আপনাকে সবসময় নজরে রাখছে, তবে বুঝবেন বিপদ মাথার ওপর। যে পুতুলের কথা আমি বলছি তা কোনো খেলনা নয়, তা আপনার অস্তিত্বের প্রতীক। তার হাতে পায়ে যে সুই ফোটানো হয়েছে তার ব্যথা আপনি আপনার শরীরে এবং আপনার ভাগ্যে অনুভব করছেন।
যদি হঠাৎ আপনার মন অস্থির হয়ে ওঠে, বিনা কারণে ভয় লাগে, টানা মাথা ভারী থাকে বা স্বপ্নে দেখেন কেউ আপনাকে একদৃষ্টিতে তাকিয়ে দেখছে, তবে বুঝে নিন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে তন্ত্র আপনার ওপর প্রয়োগ করা হয়েছে তা ধীরে ধীরে কাজ করে। প্রথমে আপনার আত্মবিশ্বাস কেড়ে নেয়, তারপর মানুষকে আপনার থেকে দূরে সরিয়ে দেয়, আর শেষে আপনাকে একা এমন এক মোড়ে দাঁড় করা যেখানে কেউ আপনার কথা শোনার নেই। সবার আগে এর প্রভাব পড়ে আপনার ঘরে, যেমন অকারণে ঝগড়া, সম্পর্কে তিক্ততা, আর্থিক অনটন, এসবই সেই অশুভ ফুঁকের প্রভাব। কিন্তু ভয় পাবেন না, কারণ 13 থেকে 21 জানুয়ারি এই সময়টা যেমন বিপদের ইঙ্গিত দিচ্ছে, তেমনই এটাই সেই সময় যখন সিংহ রাশির জাতক জাতিকা তুমি ঘুরে দাঁড়াতে পারবে। যদি আপনি আজ এই সতর্কবাণীকে গুরুত্ব দেন, তবে আপনি সেই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন যা আপনার জন্য ঠিক করা হয়েছিল। শত্রু ধরা পড়ে গেছে এবং এবার তার প্রতিটি চাল উল্টো তারই দিকে ধেয়ে যাচ্ছে। আপনি শুধু নিজের মনকে শান্ত করুন এবং নিজের আত্মাকে পবিত্র করুন। মনে রাখবেন, ফাঁদ তখন কষে না যখন আপনি দৌড়ান, ফাঁদ তখন কষে যখন আপনি থেমে যান। আজই শপথ নিন যে এই অশুভ শক্তিকে আপনি আপনার জীবন থেকে দূর করবেন এবং বিশ্বাস রাখুন যে মহাবিশ্বের বিচার শুরু হয়ে গেছে। এই ৮টি দিন তোমার জীবনের শ্রেষ্ঠ সময় হয়ে উঠবে। শুধু ধৈর্য ধরো আর বিজয় দেখো। সিংহ রাশির জাতক জাতিকা, তোমার শত্রুর বিনাশের এই মহাকাব্য এখন তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। মনে রেখো, এই ১৩ থেকে ২১ জানুয়ারির সময়টা তোমার জীবনের কোনো সাধারণ ক্যালেন্ডারের পাতা নয়, এটি তোমার অপমানের বদলা এবং তোমার ধৈর্যের পুরস্কার। শত্রু এখন চারদিক থেকে ঘেরাও হয়ে গেছে। সে যে বিষাক্ত জাল তোমার জন্য বুনেছিল, সেই জালে সে নিজেই এখন ছট করছে। তার প্রতিটি নিঃশ্বাস এখন ভারী হয়ে আসছে, কারণ সে জানে তার সময় শেষ। সে এখন নিজের ছায়াকেই যমদূত মনে করছে। সে যতবার চোখ বন্ধ করছে, ততবার তোমার সেই হাসি মুখ দেখছে যা সে একসময় মুছে দিতে চেয়েছিল, আর সেই মুখই এখন তার কাল হয়ে দাঁড়িয়েছে। শত্রুর এই পতন কেবল শুরু। এই ৮ দিনের মধ্যে তুমি এমন এক খবর পাবে যা শুনে তোমার মন শান্তিতে ভরে উঠবে এবং তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব কখনো কারো পাওনা বাকি রাখে না। যারা তোমাকে দেখে উপহাস করত, তারাই এখন নিজেদের আড়ালে লুকিয়ে রাখবে। তোমার জয়ধ্বনি এখন আকাশে বাতাসে প্রতিধ্বনিত হবে। সিংহ রাশির জাতক জাতিকা, তোমার চোখের জল আজ হীরা হয়ে তোমার ভাগ্যের মুকুটে জ্বলজ্বল করছে। আজ থেকে তোমার অন্ধকার শেষ এবং এক অনন্ত আলোর যাত্রা শুরু। শত্রু এখন মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর যন্ত্রণায় দিন কাটাবে, কারণ জীবিত থেকেও সে মৃতবৎ হয়ে থাকবে। তার নাম ধুলোয় মিশবে, তার দম্ভ চূর্ণ হবে এবং তোমার নাম সম্মানের শীর্ষে প্রতিষ্ঠিত হবে। এখন শুধু সময়ের অপেক্ষা। তুমি নিজের বুক ফুলিয়ে চলো, কারণ তোমার পেছনে স্বয়ং বিধাতা বিচারকের আসনে বসেছেন।
ওই শত্রু এখন মাটির নিচে মিশে যাক আর তুমি আকাশের ধ্রুবতারা হয়ে জ্বলে ওঠো। এটাই চূড়ান্ত ন্যায়, এটাই শেষ ফয়সালা। তোমার জয় নিশ্চিত, তোমার সমৃদ্ধি অনিবার্য এবং তোমার শত্রুর ধ্বংস অনিবার্য। 13 থেকে 21 জানুয়ারি এই ইতিহাস তোমার বিজয়ের সাক্ষ্য দেবে। এখানেই শেষ নয়, এখান থেকেই তোমার নতুন সাম্রাজ্যের সূচনা। জয় তোমারই হবে, জয় তোমারই হয়েছে। অন্ধকার ঘুচে গেছে, এখন শুধু তোমারই রাজত্ব।